This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চিল্লামিল্লি করতেছিল, চিল্লামিল্লি করতেছিল, আমি ছাড়ে দিচ্ছি।
হ্যাঁ, চিল্লামিল্লি করছিল, ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, তারপর আমি চলে এসেছি।
আচ্ছা, তারপরে? তারপরে তুই কোথায় চলে গেলি?
হ্যাঁ, আমি আমি ভয়ে দিদি বাড়ি চলে গেলাম।
তারপরে তুই কোথায় চলে গেলি? ভয় দিদি বাড়ি চলে গেলি।
হ্যাঁ,
কখন? তুই সাতটা আটটা
দিনের বেলা।
দিনের বেলা সাতটা আটটার সময় ওকে মালের বাগানে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
তাহলে বাড়ি থেকে নিয়েছিলি কখন? ওকে বাড়ি থেকে নিয়ে গেছিলি কখন?
বাইরে থেকে ও বলছিল যে আমার আমার নিয়ে নিচ্ছে, আমি বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ, কোথায় যাবে?
হ্যাঁ বলো। এই আমাদের জানি কাজ
ধরা পড়েছে, রাখো রাখো কোথায় কাজ করিস?
জোগাড়ের কাজ।
জোগাড়ে কাজ করিস।
হ্যাঁ
আচ্ছা, ওখানে ওখানে যাবে ও?
হ্যাঁ, ওই জন্য বলছিল যাবে।
হ্যাঁ, তাই তুই ওকে নিয়ে গেলি।
হ্যাঁ,
তারপরে নিয়ে গিয়ে
তারপর আমি মালের বাড়ি গেছিলাম, মালের বাড়ি চিল্লামিল্লি করতেছিল, আমি ছাড়ে দিলাম।
মালের বাগানে কি করছিল?
চিল্লামিল্লি করতেছিল, চিল্লামিল্লি করতেছিল, আমি ছাড়ে দিলাম।
হ্যাঁ, চিল্লামিল্লি করছিল, ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, তারপর আমি চলে এসেছি।
আচ্ছা, তারপরে? তারপরে তুই কোথায় চলে গেলি?
হ্যাঁ, আমি আমি ভয়ে দিদি বাড়ি চলে গেলাম।
তারপরে তুই কোথায় চলে গেলি? ভয় দিদি বাড়ি চলে গেলি।
হ্যাঁ,
কেন মারলে অসিত? অসিত, তুমি কেন মারলে? অসিত, কেন মারলে?
কি শুনলো পুলিশ? কি বললো পুলিশ? কি বললো?
স্যার এখন আমাদের চারজনকে দেখাবে মেয়েকে, যে এটা আমাদেরই মেয়ে কিনা, এর জন্য আমরা দেখতে যাচ্ছি যে শিওর ওটাই আমাদের মেয়ে কিনা, আমরা কনফার্ম হতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
কখন? তুই সাতটা আটটা
দিনের বেলা।
দিনের বেলা সাতটা আটটার সময় ওকে মালের বাগানে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
তাহলে বাড়ি থেকে নিয়েছিলি কখন? ওকে বাড়ি থেকে নিয়ে গেছিলি কখন?
বাইরে থেকে ও বলছিল যে আমার আমার নিয়ে নিচ্ছে, আমি বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ, কোথায় যাবে?
হ্যাঁ বলো। এই আমাদের জানি কাজ
ধরা পড়েছে, রাখো রাখো কোথায় কাজ করিস?
জোগাড়ের কাজ।
জোগাড়ে কাজ করিস।
হ্যাঁ
আচ্ছা, ওখানে ওখানে যাবে ও?
হ্যাঁ, ওই জন্য বলছিল যাবে।
হ্যাঁ, তাই তুই ওকে নিয়ে গেলি।
হ্যাঁ,
তারপরে নিয়ে গিয়ে
তারপর আমি মালের বাড়ি গেছিলাম, মালের বাড়ি চিল্লামিল্লি করতেছিল, আমি ছাড়ে দিলাম।
মালের বাগানে কি করছিল?
চিল্লামিল্লি করতেছিল, চিল্লামিল্লি করতেছিল, আমি ছাড়ে দিলাম।
হ্যাঁ, চিল্লামিল্লি করছিল, ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, তারপর আমি চলে এসেছি।
আচ্ছা, তারপরে? তারপরে তুই কোথায় চলে গেলি?
হ্যাঁ, আমি আমি ভয়ে দিদি বাড়ি চলে গেলাম।
তারপরে তুই কোথায় চলে গেলি? ভয় দিদি বাড়ি চলে গেলি।
হ্যাঁ।
কেন মারলে অসিত? অসিত, তুমি কেন মারলে? অসিত, কেন মারলে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।